বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল হালিম। পঁচিশ রমজান উপলক্ষে আপনারা দান করবেন এবং শরিক হবেন। আমি বলতে চাই, আমাদের এই পঁচিশ রোজায় প্রতি বছরেই নন্দনপুর এটিএস আয়শা খাতুন উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এবং এই ইফতার মাহফিলে চারশো লোকের আয়োজন করা হয়। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই দান বাক্সে যে যা পারেন দান করবেন। আমি একা একা এই উদ্যোগটা নিয়েছি, আজ মেলা কয়েক বছর ধরেই ইনশাল্লাহ পালন করছি। আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন এবং সঠিক না হলে আমাকে এর জন্য বিভ্রান্তি এবং শাস্তি দেবেন, কারণ আমি চাই জনগণের সম্পদ, জনগণের দান, জনগণের কল্যাণে কাজ করে জনগণের পাশে দাঁড়ানোটাই আমি কর্তব্য মনে করি। প্রিয় দেশবাসী, পঁচিশ রমজান উপলক্ষে আপনারা দান করবেন এবং শরিক হবেন। এই ইফতার মাহফিলে যে যেখান থেকে আসবেন ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে যতটুকু আমাদের এখানে মিলাদ মাহফিলে শরিক হবেন, ইফতার করবেন এবং আল্লাহর রহমতে গরিবকে কিছু বস্ত্র বিতরণ করা হয় এবং সেই বস্ত্র বিতরণেও আপনারা সবাই উপস্থিত থাকবেন। আমি আশা করতে করি আপনারা সবাই আসবেন এবং আমার এই বাক্সে দান করবেন এবং শরিক হবেন এবং কল্যাণে গরিব অসহায় মানুষের ইফতার যেন সঠিকভাবে আমরা করাতে পারি, এই দোয়াটি করবেন। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল হালিম, পাবনা এক আটষট্টি সাতিয়াবাড়ার এমপি প্রার্থী হিসাবে আপনাদের কাছে সব সময় পাশে আছি, থাকবো। আপনারা আমাকে সাহায্য করে সর্বদাই পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ।